ওম শান্তি, নমস্কার সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই মেঘলা দিনে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে আলু দিয়ে মাশরুম কষার রেসিপি। প্রথমে নিয়ে নিচ্ছি মাশরুম। এবার আমি এক এক করে সব মাশরুমগুলোকে পরিষ্কার করে চার টুকরো করে কেটে নেব। এবার নিলাম একটা কাঁচা পেঁপে এবং তিনটে মিডিয়াম সাইজের আলু, সেগুলো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিলাম। এবার একটা ছোট সাইজের টমেটো, স্বাদ মতো লঙ্কা আর অনু পরিমাণ মতো জিরে। এবার নিয়ে নিলাম কয়েক টুকরো আদা। এবার সেই কেটে রাখা মাশরুমগুলোকে ফুটন্ত জলে দু তিন মিনিট রেখে ঠান্ডা জলে ধুয়ে নামিয়ে নিলেই হবে। এবার মশলার উপকরণগুলোকে মিক্সি বলে নিয়ে পেস্ট করে নেব। এবার কড়াইতে তেল গরম করে ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও অল্প জিরে। তারপর কেটে রাখা আলুগুলোকে দিয়ে নাড়িয়ে নেব যতক্ষণ না এগুলো লাল লাল হয়ে আসছে। আমার আলুগুলো কিন্তু অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার সেই কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে ঠিক তেমনভাবেই নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণ ভাজবো।
পেস্ট করা মশলা
এবার সেই মাশরুমগুলোকেও তেলে দিয়ে হালকা আছে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, ঠিক এইভাবে। এবার কড়াইতে সেই পেস্ট করে রাখা মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো নুন। এবার ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। তবে এরকম অল্প মশলার খাবার শরীরের পক্ষে খুবই ভালো, এতে স্বাদ ও স্বাস্থ্য দুটোই আছে। নাড়িয়ে নেওয়ার পর এখন জল দেওয়ার পালা। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর আবারও দু থেকে তিনবার নাড়িয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রেখে দিলেই হবে। রান্নাটা হয়ে এসেছে। ঢাকা খুলে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা। আবারও কিছুক্ষণ নাড়িয়ে নেব। রান্নাটা কিন্তু আমার পুরোটা কমপ্লিট হয়ে এসেছে। এবার এক থেকে দেড় মিনিট রেখে দিলেই হবে। আমার রান্না একদম রেডি। দারুণ স্বাদের পেঁপে আলুর mushroom kosha. ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.